বন্ধুরা দেখো, আমারও হঠাৎ করেই ওপরে উঠে খুব শরীরটা খারাপ করেছে। তো কি হলো আমি সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আমার ভিডিওটা দেখতে থাকো। দেখো আমার মাথাটা ঘুরে যাচ্ছিলো, হঠাৎ করে আমি ভাবছিলাম হয়তো উপর দিয়ে পড়েই যাবো। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো দেখো আমি সকাল সকাল উঠে পড়েছি। তো আমার বরমশাই আমার জন্য বাজার করে নিয়ে এসেছে ইলিশ মাছ, পাবদা, চিংড়ি মাছ, গলদা চিংড়ি, যাই হোক তোমরা দেখতেই পাচ্ছ। আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নেবো, দেন রান্না করব। তো এটা হচ্ছে কি অনেকদিন আগেই ভিডিওটা করা ছিল, বাট এডিট করা হচ্ছিলো না, তাই এডিট করতে বসে পড়লাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি।
অনেক মাছ করতে হবে। ঘর দিয়ে সিরিয়াস শুকিয়ে দিয়েছি, এগুলো নিয়ে শুকিয়ে নিই। তো চলো রান্না করে রেসিপিটা শেয়ার করবো।
তো দেখো আমি কিন্তু এখানে অনেক কিছুই বলছিলাম যে কীভাবে কী করব না করব, মেনু করব, এগুলোকে আমি প্রত্যেকটা জিনিস ক্যাপচার করব, আপলোড করব, মানে রান্নার যে ব্লগ ভিডিওগুলো আমি ইউটিউব চ্যানেলে কিন্তু ছাড়বো, তোমরা গিয়ে দেখে এসো আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো।
রেসিপিটা শেয়ার করতে করতে তো অনেক লেট হয়ে যায়। আর রান্নাটা কেমন হয়েছে রেসিপিটা সেটা কিন্তু অবশ্যই শেয়ার করবো। আর রান্নার ভিডিওটা আমি করবো নেক্সট টাইম কিন্তু আমি এই ভিডিওটা করে তোমাদের।
তো আমি কিন্তু ওপরে উঠে বসে আছি কেন সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমি শুধু কিন্তু রিলই বানাই না, অনেক কাজ করি, তো অনেক কিছু হয়তো তোমাদের সাথে শেয়ার করি না। এই যে ওপরে উঠে বসে আছি, এখানে কিন্তু পর্দা লাগানো হবে, আর ওই যে হুকটা দেখছো ওখানেই কিন্তু ওই পর্দাটা লাগানো হবে। দেন আমাকেই ওই কাজটা করতে হবে। আর নিচে কিন্তু তোমাদের দাদা ভাই পর্দার মধ্যে কিন্তু দড়ি পরাচ্ছে। আর যেহেতু বাসন বাক্স অনেক কিছুই ছিল ওপরে, এটসেট্রা, যেগুলো আমাদের প্রয়োজন পড়ে না সব সময়, সেগুলো কিন্তু আমরা তুলে রেখেছিলাম। তো এবার যেহেতু পর্দার দড়িটা পরানো হচ্ছে, অতক্ষণ কিন্তু আমাকে এখানে বসে থাকতে হবে, কারণ আমি ওপরে উঠে ওটা খুলে দিয়েছিলাম, আগের দিন লাগানো হয়েছিল, ওটা উল্টো লাগানো হয়েছিল, তার কারণেই। আর আমার একটু মাথাটাও ঘোরাচ্ছিলো, শরীরটা খারাপ লাগছিল। কদিন আমাদের বাড়িতে কিন্তু অনেক কাজ হচ্ছে, তোমরা সবটাই জানো, সেই কারণে কিন্তু অনেক খাটাখাটনি হয়েছে। হ্যালো এভরিওয়ান, তো এখন আমি একটু কয়েকটা রিল শ্যুট করব, তো ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো দেখো আমি কাঁধে কিন্তু নিয়ে নিয়েছি। এখন যদি আমি পারতাম তাহলে কিন্তু আমি বাইরে যেতাম। যাই হোক, এই টাইমটা আমার এখন রাত কটা বাজে, 11:30। তো তোমাদের এখন আমি হচ্ছে কয়েকটা রিল শ্যুট করব, তো সেটা হচ্ছে গিয়ে আসবে। তো ভাবলাম একটু ব্লগও করে নিই। আমাকে কেমন লাগছে? আমি একদম সাজিনি, কারণ সবসময় না সাজতেই সময় চলে যায় এত, তারপরে কখন গিয়ে শ্যুট করবো, একটা মুডের ব্যাপার থাকে, অনেক কিছু ব্যাপার থাকে, তো দেন তাই জন্য খুব একটা বেশি সাজুগুজু করিনি। তো গাইস এই যে আমার স্ট্যান্ডটা, তো এখন আমি এটাকে সেট করবো, একটু ফোনটা রাখবো, কয়েকটা রিল শ্যুট করবো। তো চলো তোমাদের সাথেও সেটা শেয়ার করি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। তো tata, bye bye, love you my all family members. তো আমি আজকে অনেক খুশি, আমার 94,000 হচ্ছে গিয়ে ফলোয়ার্স কমপ্লিট হয়েছে। এটা কিন্তু আমি কখনোই আশা করিনি। খুব শিগগিরই কিন্তু 100K হতে চলেছে। তো তোমাদের এতটা ভালোবাসা পাবো আমি কখনোই ভাবতে পারিনি। I am so happy. তো খুব শিগগিরই আমি কিন্তু মানে কেক কাটিং করতে চলেছি, সেটা কিন্তু তোমাদের ভালোবাসাই সম্ভব হবে। তো তোমরা এইভাবেই ভালোবাসা দিও, পাশে থাকো, আরও আরও এগিয়ে নিয়ে যেও। Love you all family.